ঢাকা শহরকে নষ্ট বিশৃঙ্খলা করার জন্য, অরাজকতা করার জন্য দায়িত্ব নিয়েছিল, তার মধ্যে সাতজন সালাউদ্দিন টুকু, সাইফুল ইসলাম নীরব, এস এম জাহাঙ্গীর এবং আপনাদের এইদিকে হলো রফিকুল ইসলাম মজনু এবং আমিনুল ইসলাম সহ অসংখ্য জামাতের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী আমাদের কাছে আছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি। তাদের মোবাইল থেকে অনেক মেসেজ পেয়েছি যারা বাহির থেকে তাদেরকে অর্ডার করেছে যে আমরা নতুন কমিটি তোমাদেরকে দিয়েছি, তোমরা যদি সেটা না করো তোমাদের ছুরি ফেলে চলে যেতে হবে, তোমাদের কমিটি থেকে বাদ দেওয়া হবে। তাদের এইভাবে ধমক মানে যে মেসেজ আমরা দেখেছি। শুধু তা না, আঠাইশে অক্টোবরের পরে যারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করেছে, রেল লাইনে আগুন লাগিয়েছে, মানুষকে জীবন্ত মানুষকে পুড়িয়ে মেরেছে, আমাদের পুলিশ হাসপাতাল পুলিশকে হত্যা করেছে, পুলিশ হাসপাতাল হামলা করেছে, প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছে, এই সকল লোকগুলিকে তারা বেছে বেছে বর্তমান কমিটি তারা স্থান দিয়েছে। তাহলে আবারও যেন একটা অরাজকতা সৃষ্টি করে দেশের মধ্যে একটা পরিবেশ, স্বাভাবিক পরিবেশ বিনষ্ট করতেছে। আমরা এখন Bangladesh, আমি মনে করি আমাদের বিভিন্ন জায়গাগুলিতে আমাদের অভিযান চলছে, আমাদের ডিবি সহ থানা পুলিশ প্রত্যেকটা টিম বিভিন্ন মহল্লা মহল্লা আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে একটাই, যারা সরকারি রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করেছে, অগ্নিসংযোগ করেছে, পুলিশকে পিটিয়ে হত্যা করেছে, তাদের প্রত্যেককে একে একে আমরা ঘর থেকে ধরে নিয়ে এসে, আমরা যেহেতু আমরা জানেন আমাদের পুলিশ, আমরা সিআরপিসি পিআরবির মাধ্যমে চলি, আমরা আইনের মধ্যে চলি, অতএব কেউ যদি আইন লঙ্ঘন করে আমরা তাদের কাউকে ছাড় দিব না। এবং এটাও আপনাদের বলে দিই, কাউকে অহেতুক হয়রানি করা হবে না, এটাও আমরা আপনাদের বলেছি। যদি এরকম কোনো সংবাদ পান কাউকে অহেতুক আমাদের কোনো পুলিশ হয়রানি করছে, ধরে এনে ছেড়ে দিচ্ছে, সেটাও আপনারা আমাদেরকে জানাবেন। আমরা মনে করি যারা এই ঘটনার সাথে সত্যিকারভাবে জড়িত, জামাত শিবির এবং বিএনপি, তাদের নাম নাম আমরা পেয়েছি, আমরা সেই ভিত্তিতে আমরা গ্রেপ্তার করছি। আমরা মনে করি ঢাকা শহরের এখন কিন্তু স্বাভাবিক পরিবেশ ফিরে এসেছে, রাস্তায় প্রচণ্ড যানজট। আমি মনে করি এই পরিবেশকে আরও ভালো করা, যেহেতু একটি ঘটনা ঘটেছে, আমি মনে করি এই পরিবেশকে আরও আমরা উন্নত করার জন্য আমরা বিভিন্ন জায়গাগুলিতে আমাদের দক্ষ পুলিশ অফিসাররা, ডিবির কর্মকর্তারা ঢাকা এবং ঢাকার আশেপাশে এবং Bangladesh এর যে কোনো জায়গায় তারা লুকিয়ে থাকলেও তারা যারা এই হত্যাকাণ্ড, যারা এই মানে এই দুর্বৃত্তায়নের সাথে জড়িত, তাদের কাউকে ছাড় দেওয়া হবে
পুলিশকে যারা ওই যে মেরে ঝুলিয়ে রেখেছিল, ওই বিষয়ে কি তদন্তে কোনো অগ্রগতি হয়েছে কিনা, কোনো গ্রেপ্তার আছে কিনা?
না। আমি তো বললাম এখন, আমি আমি তো অলরেডি বলেছি, যারা পুলিশকে রাস্তার মধ্যে জ্বলিয়ে হত্যা করেছে তাদের প্রত্যেকেরই নাম নাম্বার আমরা পেয়েছি। আমরা মনে করি যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আপনাদের জানাবো।
উনি কি
হারুন ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা ডিবি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনারা।
আপনারা দেখেছেন ঢাকা শহরের চতুর্দিকে আপনারা দেখেছেন যে গর্বের মেট্রো রেল, ডাটা সেন্টার, সেতু ভবন, বিটিভি ভবন এবং উত্তরাতে থানা বাড়িতে তারা হামলা করেছে। এবং শুধু তাই না, গতকাল আপনারা দেখেছেন যে ওই সেতু ভবনে যারা হামলাটা করেছিল তাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে ধরে আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, তারা স্বীকার করেছে। এবং আজকে যখন আমরা আজিজকে ধরলাম, সে কিন্তু স্বীকার করেছে যে তার শালার কাছে তথ্যটা পত্রিকা এসেছে, সে তালার মাধ্যমে সে কিন্তু এই তথ্যটা ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু এত কম টাকা যে ছাত্রলীগরে মারলে পাঁচ হাজার, একটা পুলিশ মারলে দশ, তাহলে পুলিশের প্রতি এত ক্ষোভ কেন? আসলে আমরা আমরা তো আপনারা জানেন যে আসলে পুলিশ হচ্ছে একমাত্র যে Bangladesh এর একাত্তর সালের প্রথম মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রতিরোধ যুদ্ধ হলো পুলিশ। এই পুলিশ কিন্তু রক্ত দিয়েছে একাত্তরে, এবং বারবার যখন মানে অগণতান্ত্রিক পন্থায় দেশের দেশের যে স্বাভাবিক পুলিশকে বিনষ্ট করার জন্য যখন একটা চক্র বারবার চেষ্টা করে, পুলিশ কিন্তু বারবার জীবন দিয়ে সেটা কিন্তু রক্ষা করে। যেটা আপনারা দেখেছেন বারো সাল, তেরো সাল, চোদ্দ সাল, পনেরো সাল অনেক পুলিশ সদস্য রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা কিন্তু যা যারা চেয়েছিল আইন শৃঙ্খলাকে অবনতি করে দেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করে তারা স্বাধীনতার বিপক্ষে একটা শক্তি ক্ষমতায় বসা যেন তেন প্রকারে, কিন্তু সেটা কিন্তু Bangladesh পুলিশ বারবার স্বাধীনতার পক্ষে এবং Bangladesh পুলিশ একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের বিরুদ্ধে বারবার তারা যে যে হামলাটা করে, যারা সাধারণ মানুষকে গার্মেন্টস শিল্পকে নষ্ট করে এবং বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনাগুলি বেসরকারি স্থাপনা নষ্ট করে, সেটার বিরুদ্ধে কিন্তু পুলিশ সবসময় কাজ করে। তাই তাদের কাছে এখন পুলিশ হয়েছে টার্গেট, যে পুলিশকে যদি ডিমোরালাইজ করা যায়, পুলিশের মনোবল যদি ভেঙে দেওয়া যায়, তাহলেই একমাত্র সম্ভব এদেশের স্বাধীনতার পরাজ্য শক্তি তারা যে জামাত শিবির চক্র এবং তাদের বিএনপি, তারা যে তাদের ষড়যন্ত্রটা সফল হবে। এই মন মানসিকতা নিয়েই কিন্তু তারা বারবার আঠাইশে অক্টোবর আপনারা লক্ষ্য করেছেন, তারা কিন্তু পুলিশকে হামলা করছে, আমাদের পুলিশের সদস্যকে তারা হত্যা করেছে, পিটিয়ে, যারা পিটিয়ে হত্যা করেছে এবং তারা আমাদের।